এ বাংলার ভোটার তালিকায় সেখানে ভুতুড়ে ভোটার তো রয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গিজগিজ করছে, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে প্রত্যেকেরই। বিশেষ করে এই গোপালপুর, রাজারহাট এই সমস্ত এলাকায় সেখানে মানে গেলে আপনাদের মাথায় আসতে বা মনে আসতে বাধ্য হচ্ছে এত ভুয়ো ভোটার, এত জালি ভোটার রয়েছে এখানে। একমাত্র এই বিধানসভা কেন্দ্রে সেখানে 22,000 একেবারে ভুয়ো ভোটারের ছড়াছড়ি, মৃত ভোটার তো রয়েছে। এবং এই বিষয়টিকে কিন্তু একেবারে বলা যাচ্ছে যে নির্মূল করার জন্য এবার উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন এবং এই পুরো বিষয়টি জানার জন্য অন্তর্তদন্তে উঠে আসলো রিপাবলিক বাংলারই এই বিস্ফোরক একাধিক তথ্য।
ভোটার রয়েছে, যে ভোটারের মধ্যে অধিকাংশই মৃত ভোটার, এবং এই মুহূর্তে বিজেপি কার্যত কোমর বেঁধে বসে পড়েছে এবং বিজেপি এই তালিকা তৈরি করতে শুরু করে দিয়েছে, যা নির্বাচন কমিশনে বিজেপি অভিযোগ দায়ের করতে চলেছে।
না, আমি তো আমার কাজটা করেছি, আমি তো ডেথ সার্টিফিকেট আমি জমা দিয়ে এসেছিলাম, কিন্তু কেন বাদ যায়নি সেটা তো বলতে পারবো না। একদম। হ্যাঁ, আমার বাবার ছবি এটা।
আচ্ছা, এটা আপনার বাবার ছবি?
আমার বাবার ছবি এটা।
আচ্ছা, আপনার বাবার নাম?
পরিতোষ দে।
রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে ভূতের বাস। হিসেব বলছে বিধানসভায় মোট ভোটার 1,83,121 জন। তার মধ্যে ভুয়ো ভোটারের সংখ্যাটা শুনলে চমকে যাবেন, 10,578 জন।
53 নম্বর বুথে তাদের যে তালিকা তারা তৈরি করেছে, 66 জন অ্যাপ্রক্সিমেট তারা বলছে যে এখানে মৃত ভোটার রয়েছে।
ভুয়ো ভোটারই শুধু নয়, তালিকায় রয়েছে মৃত ভোটারও। সংখ্যাটা 12,000-এরও বেশি বলছে বিজেপি। 2024 সালের লোকসভা ভোটেও বাদ পড়েনি মৃতদের নাম।
রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়েই মৃত ভোটারের নাম জলজল করছে। তোষ দে, রজনীকান্ত দে, ইনি কে হন?
ইনি আমার বাবা হন।
আচ্ছা, ইনি মারা গেছেন?
2023 সালে মারা গেছে। তো আমার কাজটা করেছি, আমি তো ডেথ সার্টিফিকেট আমি জমা দিয়ে এসেছিলাম, কিন্তু কেন বাদ যায়নি সেটা তো বলতে পারবো না।
ভাবতে পারেন, পরিবার জানানোর পরও তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়নি। চলুন আরও একটা মজার হিসেব দিই। 2024 লোকসভা নির্বাচনে রাজারহাট গোপালপুর বিধানসভায় তৃণমূল পেয়েছিল 75,236 ভোট। বিজেপির প্রাপ্ত ভোট ছিল 75,162। 74 ভোটে পিছিয়ে ছিল বিজেপি। হিসেবটা দেখলেন, রাজারহাট গোপালপুর বিধানসভায় বিজেপি পিছিয়ে ছিল মাত্র 74 ভোটে। তাই এবার ভুতুরে ভোটার খুঁজতে কোমর বেঁধেছে বিজেপি।
টিএমসি কিভাবে কি জাদুমন্ত্রে জিতত সেটা কোনো এটা এই তো পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে।
করবোই আমরা। যত ভোট আছে ভুয়ো ভোট, সব ভুয়ো ভোট বন্ধ করব। যতজন মৃত আছে সব ভোট বন্ধ করব।
মৃত্যুর পরও তালিকায় জ্বলজ্বল করছে মৃত ভোটার। নেপথ্যে কোন রাজনৈতিক উদ্দেশ্য?
এজেন্ডা হচ্ছে বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম তারা ভোটার লিস্টে রাখবে। মারা গেছে তো কি হয়েছে? যিনি মারা গেছেন সেও তো কারোর কাকু ছিল, সেও তো কারোর প্রেমিক ছিল, সেও তো কারোর দাদু ছিল। তাই আমরা কিন্তু মানবিক দিক দিয়ে বিচার করে তার ভোটটা রেখে দিতে পারি না ভোটার লিস্টে।
বুথে বুথে ভূতের ভিড়, ভোটার লাইনে স্বর্গ থেকে নেমে আসছেন পিতৃপুরুষরাও। আক্ষেপ একটাই, তৃণমূল ছাড়া আর কেউই এই ভোটারদের দেখতে পায় না। এসআইআর হলেই বাদ পড়বে ভুতুড়ে ভোটারের ঝাঁক, ভোট কমবে শাসক দলের। তাই তো এসআইআর কে এত ভয় মাননীয়ার। রাজশেখর দাসের সঙ্গে অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।